বৃষ্টিটা কি পরিমাণে হচ্ছে।
লাইভে যুক্ত হয়ে যান। গাইস দেখছেন তিন দিন ধরে কি পরিমাণে, কোনো নাম নেই। তারপরেও আজকে ইয়ে ধরে বৃষ্টি পড়ছে। দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে এই সাইডে। এখানে তলে গেছে। এই সাইডটা দেখেন, এই সাইডটা রুমের ভেতর পানি ডুবে গেছে গাইস, রুমের ভেতর পানি ডুবে গেছে। তারপরে কারণটা নিচু নিচু জায়গায় একটু মনে হয়, এগুলো অনেক উঁচু, এখানে নিচু নেই, নিচু এই সাইডে। নিচু থাকার কারণেও মনে করো রুমের ভেতর পানি ডুবে গেছে, উঁচু থাকার কারণে ডুবে গেছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটার সাইজটা দেখেন। আমি যদি কাছে এনে দেখাই, দেখেন বৃষ্টির ফোঁটার সাইজটাই দেখেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দেবেন। আমি এখানে আছি, এখানে বৃষ্টি। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ।